একটি চার্চের জন্ম নিয়ে হাজারো গপ্প, আর সেই গল্পের দর্শক একটি নদী বন্দর, বাংলার হুগলি নদী বন্দর। চার্চের নাম ব্যান্ডেল চার্চ। পর্তুগিজরা প্রথম বাংলায় আসে পনেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। ধীরে ধীরে তারা হুগলিতে বসতি স্থাপন করে। বাংলায় পর্তুগিজদের আগমন ও হুগলির ইতিহাস, এই ভিডিওতে সেই সম্পূর্ণ ইতিহাস আমি আলোচনা করেছি। সেই ভিডিওর দ্বিতীয় পর্ব, বাংলার প্রথম গির্জার গল্প। আশা করি আগের মতোই এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই চ্যানেলে যদি আপনারা নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া বেল আইকনটা অবশ্যই টিপে নেবেন। Vasco da Gama ভারতের পশ্চিম উপকূলে পৌঁছানোর প্রায় এক শতক পরে পর্তুগিজরা বাংলাতে প্রবেশপথ তৈরির পরিকল্পনা করে। পাঠান নবাব মোহাম্মদ শাহের সমর্থনে পনেরোশো সাঁইত্রিশে Portuguese অ্যাডমিরাল সাম্পায়ো যুদ্ধ জাহাজ ও সেনা নিয়ে শের খাঁকে আক্রমণ করেন এবং পরাজিত করেন। সেই যুদ্ধ জয়ের দৌলতেই পর্তুগিজরা গঙ্গার পাশে বাণিজ্য কুঠি গড়ার অধিকার পায়। ক্যাপ্টেন পেড্রোকে পছন্দ করতেন মুঘল নবাব আকবর। তাই পনেরোশো একাত্তর সালে সম্রাট আকবর হুগলিতে একটি শহর নির্মাণের অনুমতি দেন। সেই অনুসারে পনেরোশো উনআশিতে তৈরি হলো বাণিজ্য কুঠি। সেই কুঠি রক্ষণাবেক্ষণের জন্য তৈরি হলো দুর্গ। দুর্গের প্রধান ক্যাপ্টেন পেড্রো তাভারেজ বন জঙ্গল সাফ করে নতুন নগর ও বন্দর পত্তন করলেন। নাম রাখলেন উগলিম। ঐতিহাসিক সেই নামেরই অপভ্রংশ হচ্ছে আজকের হুগলি। আর Portuguese ব্যান্ডেল শব্দের অর্থ হল বন্দর। যদিও পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাংলার তৎকালীন নবাব মাহমুদ শাহের ফরমানের বলে তাদের বাংলায় ব্যবসা বাণিজ্যের স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়। তবে পনেরোশো ছিয়াত্তর সালে মুঘল সম্রাট আকবর বাংলা অধিকার করার পরেই পর্তুগিজরা বাংলায় ঘাঁটি গেড়ে বসতে সক্ষম হয়। বিভিন্ন কারণে পর্তুগিজদের ওপর খুশি হয়ে সম্রাট আকবর তাদের নানাবিধ ক্ষমতা ও স্বাধীনতা প্রদান করেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল বাংলায় গির্জা নির্মাণ করে খ্রিস্ট ধর্ম প্রচার এবং ইচ্ছুক ব্যক্তিদের খ্রিস্ট ধর্মে দীক্ষা দেওয়া। খুব সম্ভবত পনেরোশো আশি সালে সরস্বতী নদীর ক্রমহ্রাসমান নাব্যতার কারণে পর্তুগিজরা সপ্তগ্রাম ছেড়ে ভাগীরথীর তীরে হুগলিতে বসতি স্থাপন করে। শীঘ্রই হুগলি হয়ে ওঠে বাংলার পর্তুগিজদের দখলে থাকা বন্দর শহরগুলির মধ্যে সব থেকে সমৃদ্ধ এবং জনবহুল শহর।
পনেরোশো অষ্টআশি সালে হুগলিতে আসা ব্রিটিশ পর্যটক ও বণিক র্যালফ ফিচ হুগলিকে পর্তুগিজদের প্রধান ঘাঁটি হিসেবে বর্ণনা করেন। হুগলি শহরের উন্নতির সঙ্গে সঙ্গেই বাড়তে থাকে ধর্মান্তরিত ভারতীয় খ্রিস্টানদের সংখ্যা। বাণিজ্যের পাশাপাশি পর্তুগিজদের এদেশে আসার আরেকটি প্রধান লক্ষ্য ছিল খ্রিস্ট ধর্মের প্রসার। পনেরোশো নিরানব্বই সালে হুগলি নদীর পাশে তৈরি হলো একটি কাঠের গির্জা, নোসা সেনহোরা the Rosario, যার ইংরাজি অর্থ Our Lady of Happy Voyage. ধর্ম প্রচারের জন্য গোয়া থেকে পাদ্রীদের আসা যাওয়া তখন লেগেই থাকত। পনেরোশো নিরানব্বই সালে এইরকমই দুজন আগাস্টিয়ান পাদ্রীর হুগলিতে আগমনের প্রাক্কালে পর্তুগিজরা হুগলিতে তৈরি করে একটি কনভেন্ট ও একটি গির্জা। কনভেন্টটি উৎসর্গ করা হয় টলেন্টিনোর সেন্ট নিকোলাসের উদ্দেশ্যে। আর একাধিক সংস্কার এবং পুনর্নির্মাণের পর এই গির্জাটি আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে Basilica of the Holy Rosary বা লোকমুখে ব্যান্ডেল চার্চ নামে। পনেরোশো নিরানব্বই সালে গির্জাটি ঠিক কোথায় নির্মাণ করা হয়েছিল সে নিয়ে তর্কের অবকাশ আছে। যেহেতু সেই সময় পর্তুগিজদের শহরটি ছিল বর্তমান হুগলি জেল সংলগ্ন অঞ্চলে, গির্জাটিও তার আশেপাশেই কোথাও থাকা উচিত বলে মনে করা হয়। কিন্তু বহু ঐতিহাসিকের মতে গির্জাটি বরাবর বর্তমান চার্চের স্থানেই ছিল। তবে ধর্ম প্রচারের পাশাপাশি পর্তুগিজদের আর একটি অন্ধকার দিক ছিল দাস ব্যবসা। ষোলোশো একুশ থেকে ষোলোশো চব্বিশ সালের মধ্যে পর্তুগিজরা সুন্দরবন তথা বাংলার নদী সংলগ্ন অসংখ্য গ্রাম থেকে হিন্দু মুসলিম মিলিয়ে প্রায় বিয়াল্লিশ হাজার মানুষকে ক্রীতদাস বানিয়ে চট্টগ্রামে নিয়ে যায়, যাদের মধ্যে প্রায় আঠাশ হাজার মানুষকে ধর্মান্তরিত করা হয়। ষোলোশো ছেষট্টি সালের একটি নথি থেকে জানা যায়, তখন শুধুমাত্র হুগলিতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা ছিল আট থেকে নয় হাজার। বাংলার নদীপথে পর্তুগিজদের জলদস্যু বৃত্তি, দাস ব্যবসার উদ্দেশ্যে অপহরণ ও মানুষ পাচার, বলপূর্বক ধর্মান্তকরণ ইত্যাদি নানা কারণে পর্তুগিজদের বিরুদ্ধে বাংলার সর্বস্তরের মানুষের মধ্যে একটি গণরোষ তৈরি হয়েছিল। ইতিমধ্যে যুবরাজ খুররাম দিল্লির সিংহাসন দখলের জন্য হুগলির পর্তুগিজদের কাছে সাহায্য প্রার্থনা করেন, কিন্তু পর্তুগিজরা তাকে সাহায্য করা থেকে বিরত থাকে। ষোলোশো আঠাশ সালে যুবরাজ খুররাম সম্রাট শাহজাহান নাম নিয়ে মুঘল সম্রাটের সিংহাসনে আরোহণ করেন এবং ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে তার নির্দেশে মুঘল সৈন্য হুগলি আক্রমণ করে।
বিশাল বাহিনী portuguese দুর্গ ঘিরে ফেলে। ভিতরে তখন আধুনিক অস্ত্রে সজ্জিত মাত্র দুশো portuguese সৈনিক। প্রায় সাড়ে তিন মাসব্যাপী যুদ্ধের পর পর্তুগিজরা মুঘলদের কাছে পরাজিত হয়ে হুগলি থেকে বিতাড়িত হয়। বহু portuguese বণিক জাহাজে করে পালাবার সময় হুগলি নদীতে ডুবে মারা যায় এবং খুব অল্প সংখ্যক হুগলি ছেড়ে পালাতে সক্ষম হয়। চার হাজার চারশো জন পর্তুগিজকে বন্দি করে আগ্রা নিয়ে যায় মোগল সেনা। এরপর আগ্রাতে নাকি এক আশ্চর্য ঘটনা ঘটে। portuguese বন্দীদের মধ্যে ছিলেন পাদ্রী জোয়াও দা ক্রুজ। তাকে ফেলে দেওয়া হয় এক উন্মত্ত হাতির সামনে, কিন্তু আশ্চর্যজনকভাবে হাতিটি তার কোনো ক্ষতি করার বদলে শান্ত হয়ে তাকে পিঠে তুলে নেয়। এই ঘটনায় আশ্চর্য হয়ে সম্রাট শাহজাহান বিপুল অর্থ, ক্ষমতা এবং সাতশো সাতাত্তর বিঘা জমি দান করে পর্তুগিজদের পুনরায় হুগলিতে প্রতিষ্ঠিত করেন। ষোলোশো তেত্রিশ সালে পর্তুগিজরা ফের হুগলিতে ফিরে আসে এবং ষোলোশো বত্রিশ সালের যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত হুগলি শহরের উত্তরে বর্তমান ব্যান্ডেলে এক শহর প্রতিষ্ঠা করে। ষোলোশো বত্রিশ সালের যুদ্ধে portuguese গির্জাটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। ষোলোশো চল্লিশ থেকে ষোলোশো ষাট সালের মধ্যে কোনো এক সময় পর্তুগিজরা বর্তমান ব্যান্ডেলে গির্জাটি পুনর্নির্মাণ করে। এরপরও একাধিকবার গির্জাটি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। সতেরোশো ছাপ্পান্ন সালে kolkata য় ইংরেজদের পুরনো ফোর্ট ধ্বংস করে মুর্শিদাবাদ ফেরার পথে বাংলার নবাব সিরাজউদ্দৌলা ব্যান্ডেলের গির্জা সংলগ্ন portuguese নগরীতে লুটতরাজ চালান। গির্জাটি সেভাবে ক্ষতিগ্রস্ত না হলেও গির্জার যাবতীয় নথিপত্র আগুনে নষ্ট হয়ে যায়। সে কারণে সতেরোশো ছাপ্পান্ন সালের আগেকার কোনো নথি, যা তখনকার ইতিহাসের ওপর আরও সুস্পষ্টভাবে আলোকপাত করতে পারত, তার কিছুই আজ আর অবশিষ্ট নেই। এর ঠিক পরের বছরই অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে ইংরেজরা সিরাজের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করলে ব্যান্ডেল চার্চ পরিণত হয় ইংরেজদের সামরিক শিবিরে। এরপরে আঠেরোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে গির্জার দক্ষিণ দিকের প্রবেশদ্বারের সামনে অবস্থিত মিনারটি ধ্বংস হয়ে পড়ে। পরে অবশ্য তা মেরামত করা হয়। চার দশকের বেশি পুরনো এই গির্জা বহু ইতিহাসের সাক্ষী থেকেছে। বহু জাতির পায়ের ধুলো পড়েছে এই গির্জার প্রার্থনা গৃহে। তাই গির্জাটি নিয়ে কিংবদন্তি গল্প কথারও শেষ নেই। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য গল্প জড়িয়ে রয়েছে Our Lady of Happy Voyage নামক মাদার মেরির মূর্তিটি নিয়ে। বলা হয় মেরি মাতার মূর্তিটি আসলে ছিল পর্তুগিজদের পুরনো শহর হুগলির এক মিলিটারি চ্যাপেলে।
ষোলোশো বত্রিশ সালে মুঘলদের আক্রমণের সময় মূর্তিটিকে রক্ষা করার জন্য তিয়াগো নামে এক portuguese বণিক মূর্তিটি নিয়ে হুগলি নদী পার করে অপর পারে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মুঘলদের আক্রমণে তিয়াগো মাঝ নদীতেই মারা যায় এবং মূর্তিটি নদীতে ডুবে যায়। এর বেশ কিছু বছর পর শাহজাহানের নতুন ফরমানের বলে পর্তুগিজরা ব্যান্ডেলে গির্জাটি পুনর্প্রতিষ্ঠা করে। নতুন গির্জা পত্তনের কিছুদিন পর তৎকালীন পাদ্রী জোয়াও দা ক্রুজ নাকি এক রাতে নদী থেকে দৈববাণীর মতো ডাক শুনতে পান। পরের দিন সকালে তিনি নদীর ধারে গিয়ে আশ্চর্য হয়ে দেখেন যে মেরি মাতার মূর্তিটি নদী থেকে জেগে উঠেছে। মূর্তিটিকে সেখান থেকে তুলে এনে গির্জার মধ্যে প্রতিষ্ঠা করা হয়। তারপরে প্রায় আড়াইশো বছর পর উনিশশো দশ সালে গির্জার ছাদে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। ভারতের এই প্রাচীনতম গির্জাটি আজ বাংলার portuguese জীবনের একটি স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। চারশো বছরে পৌঁছানোর পর এটিকে ব্যাসিলিকার সম্মান দিয়েছিল রোমের ভাটিকান। ডিসেম্বরের শীতের আমেজে হাজার হাজার মানুষ পরিবার পরিজন নিয়ে প্রতি বছর চলে আসেন ব্যান্ডেল চার্চের সবুজ চত্বরে কিছুটা সময় কাটিয়ে যাওয়ার জন্য। একসময় portuguese বাণিজ্য নগরী ব্যান্ডেল আজ অনেক বদলে গেছে, তবে আজও প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে যেন সময়কে হার মানিয়ে ও অতীতের সব স্মৃতি বুকে নিয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে ব্যান্ডেল চার্চ।